কে বাঁশি বাজায়? বাঁশির সুরটা তো খুব সুন্দর, মধুর সুর। যাই যে দেখি কে বাঁশি বাজায়। আহ, মেলাক্ষণ বাঁশি বাজাইলাম, যাই মাঠে যা ছাগল ডোক লাড়া দিয়ে আসি গা। না, এই চরাত কোনাখানি ঘাস নাই, এখন আমি কি হারমু? সকাল থেকে ছাগল চেঁচাইতেছে, ইহিন হলো বেন্দা থুই, আমি আল্লাহ জিরাই। যাই একটু সামনে যা বসি। আরে ভাই একটু দাঁড়াও, আপনি আমাকে কিছু বলবেন? হ্যাঁ, এতক্ষণ যে বাঁশি বাজাইলো, এই বাঁশির সুরটা না আমার কাছে খুব পছন্দ হয়েছে। কে বাজাইলো বাঁশির সুর? এই বাঁশি তো আমি বাজাইলাম। ও, আপনি বাঁশি বাজাইতে পারেন? ঠিক আছে, আপনি আমাকে সুরটা একটু শোনান। ও, আপনি তাহলে বাঁশির সুর শুনবেন? তাহলে সামনে চলেন, আপনাকে আমি বাঁশির সুর শোনাইতেছি। আচ্ছা আসেন।
কামলা স্যার তো কোনে গা?
কামলা শোনা কোন আমি কি জানি, তুমি জানো।
ছাগল একবার গেছে নাকি? আর ও খালি বাসি নিকল পরে থাকে।
কামলা ছাড়া তুমি লাগ দিয়া দে মাথার উপর তুলে হালা দিছ।
কামলা স্যার আমি তো লাগে মাথার উপর তুলছি, তুই খোঁজ খবর নাস না বাড়ির উপর থেকে আয়।
খালি বাড়ির উপর থেকে পান খাও না, তুমি সরাক দিয়ে দেখো গা।
যেতেছি দেবে স্যার কোনে গেছে?
আহ কি মধুর সুর, আমার যে এত ভালো লাগতেছে। বাজাও আরো কিছুক্ষণ বাজাও। দাও একটু ভাত দাও, আজকে আমার খুব খুশি খুশি ঠেকতেছে।
কি এমন কাম হয়েছে যে খুশি খুশি লাগতে হ্যাঁ?
আজকে আমি বাঁশি বাজাইতেছি আর এক হুবা হুবা আমার মতো চেহারা এক কোটিপতি এসে আর বাঁশির সুর শুনে কয় তোমার বাঁশির সুর খুব সুন্দর, আমাকে আর আল্লাহ শুনাও। পরে আমি শুনাইলাম, কিন্তু সে খুশি, আমাকে আর এসপারি দিব না। পরে আমি দেখলাম আমি যদি না আসি মাতবার চাচা তো আমাকে বাইরে দিবেন কাম থেকে দেরি হলি, তাই আমি আসলাম। তুমি একটু তাড়াতাড়ি ভাত দাও, আবার খেয়ে দিয়ে কামে জানাবো, কামে না গেলি মাতবার চাচা আবার আমার কাম থেকে বাইরে দিবনি।
আরে ভাত পরে খাও, তোমার নাকি হুবা হুব চেহারা।
হ তাহলে তোমাকে আমি কি কইতেছি?
তাহলে তুমি বাদ আনবে না, তাহলে আমি আল্লাহ দেখলাম নি।
আরে হলো ব্যস্ত লোক, আসবো না।
তাই চলো যাই বাদ দি।
হ তাহলে একটু ভাত দাও।
ওই গেদা খারা খারা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা আমার কামলা স্যার দেখছো না?
চাচা আপনি কোন কামলার কথা কই দেখেন? আপনার তো কামলা নিছেন মেলাড়ি।
আরে ওই যে আমার যে ছাগল হয় ওই কামলার কথা কইতেছ।
ও ওই রাখালের কথা কই দেখেন যে সারাদিন বাঁশি বাজায়।
ও আরে দেখছো নাই তাই ক।
না চাচা আজকে তো দেখি নাই, কালকে দেখি ও গাছের তলে বসে বাঁশি বাজাইতে।
আজকে দোষ নাই, তাহলে থাক আমি যাই।
চাচা একটু ভিআইপি কামলা রাখছিলেন যে সারাদিন বাঁশি বাজায়।
এই কামলা ছাড়া রান্না পারি না, হারা খেয়ে ধরে তন্ন তন্ন খুঁজলাম তা পেলাম না। ওখানে বাঁশি বাজাইতেছ, আর যদি পাই একবার কাম থেকে বাদ দিয়ে দিমু। দেই যাই শামকে যা পাই নাই।
আমি অত কথা শুনতে চাই না, আমার পাঁচ লাখ টাকা চাই, দিতেই হবে। তোমার যা মন না তাই গে, ওসব আমার দেওয়ার বিষয় নাই। আমার পাঁচ লাখ টাকা চাই মানে চাই। আমি ওসব কথা শুনবো না, আমার পাঁচ লাখ টাকা চাই। না, আমার দুই লাখ টাকা দেওয়া হবে না, আমার পাঁচ লাখ টাকাই চাই। ওসব দুই দিন দুই দিন পরে নাই, আমার পাঁচ লাখ টাকা দিতেই হবে, নাহলে কিন্তু তোমার খবর আছে। দেখা দিলাম।
ওসের কামলা ছাড়া না, দেখছো ছাগল আবাদ দিয়ে বড় লোকের ভাব ধরে ঘুরতেছ। ওই কারা?
আমাকে ডাকলেন?
হ্যাঁ তো এই দেখতেছি মিকাই।
দাঁড়ান আসতেছি। কিছু বলবেন আমারে?
হ্যাঁ তো এই তো বলমু। আরে যে ছাগল আবাদ দিয়া হিনাইছে বড় লোকের ভাব ধরে ঘুরতেছু।
চাচা, আপনি কাকে কি বলতাছেন?
ওই এনে খুলে তাড়াতাড়ি যে ছাগল লাগা।
চাচা, আপনি কারে কি কইতাছেন?
I I জুতা দেখছু গালে কই বেরমু, তাড়াতাড়ি যে কামার গা রাখালে বড় লোকের ভাব ধরস, তাড়াতাড়ি যে ছাগল লাগা, তাছাড়া কই বেতন দিমু না।
ও চাচা, আপনি ওই রাখাল বাঁশিওয়ালার কথা বলতেছেন? আসলে আমি সে না, আমি কোটিপতির ছেলে শফিক।
কি তুই আবার আমার কাছে মিছা কথা কস? তুই আমার কামলা ছাড়া জিহাদ না, তোর আমি চিন না, তুই আমার কাছে মিছা কথা কস কে?
চাচা, আপনার তো ওই কামলা সারা জিহাদ, আমি হুবাহু বর্ণাখলা দেখতে। আসলে চাচা কি হয়েছে, পাগলের মাথা খারাপ হয়েছে।